সবাইকে নমস্কার, শুভেচ্ছা, প্রণাম, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানাই। আজকে আমাদের শুভ রথযাত্রার পুণ্যতিথিতে ফুলতলা তিন নম্বর গেটের দুর্গা পুজোর খুঁটি পুজো হলো। পঁচাত্তর বছর উৎসব, এবছর পঁচাত্তর বছর পূর্তি। আপনারা জানেন যে ফুলতলা তিন নম্বর গেটের পুজো একটা বাড়তি আকর্ষণ সারা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং কলকাতার আশপাশের সমস্ত জায়গার মানুষরা এখানে ভিড় করে পুজো দেখার জন্য। সুতরাং এই পঁচাত্তর বছরের পুজোর বিশেষ আকর্ষণ থাকছে। আজকের এই খুঁটি পূজার অনুষ্ঠানে অনেক মায়েরা বোনেরা উপস্থিত হচ্ছে। আমি মায়েদের বোনদের আমার নতমস্তকে আপনাদের চরণে প্রণাম জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের জেলা পরিষদের মেম্বার সাহেব, প্রাক্তন রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী, জেলা পরিষদের মেম্বার সাহেব রফিকুল হাসান সাহেব, আমাদের বিডিও সাহেব আছে, আমাদের ফুলতলা কমিটির সভাপতি, আমার অভিভাবক, আমাদের সকলের অভিভাবক আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয় আছে, আছেন আপনাদের প্রধান আমার বন্ধু সোমনাথ চক্রবর্তী সহ পূজা কমিটির সবাই, সাংবাদিক বন্ধুরাও আছে, পূজা কমিটির সবাই এক ঝাঁক সবাই উপস্থিত হচ্ছে। আমাদের বিশেষ যেটা ফুলতলা পুজো নিয়ে একটা আলাদা বাড়তি মাত্রা থাকে এবং আনন্দ থাকে। আমরা সবাই আপনাদের কাছে যেভাবে আপনারা সহযোগিতা করেন পুজো থেকে শুরু করে সব ব্যাপারে, নিঃসন্দেহ এটা আমাদের কাছে একটা বড় বাড়তি পাওনা। আপনারা সবাই যেভাবে আমাদের পাশে থাকেন সব ব্যাপারে, আমি আপনাদের সব ব্যাপারে এবং পুজোর ব্যাপারেও আপনাদের সহযোগিতা প্রার্থনা করে আমি আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ প্রসাদটা দেওয়া আরম্ভ করে প্রত্যেককে ধন্যবাদ। আমাদের উপদেষ্টা বিভাস সরকার মহাশয়কে।
যান যান,
জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে। আমি আমাদের আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে
পেটতলা হাত হাত ঢোকাও, পেটতলা হাত ঢোকাও।
ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আমাদের সভাপতি শ্যামসুন্দর চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি।
দাদা ভাই একটু বেরোই।
সোহেলদা বাইক করাবি? বেরিয়ে যাচ্ছি।
পঁচাত্তরতম বর্ষের খুঁটি পুজো এসছেন, কি বলবেন?
আমি বলবো, এখানে ফুলতলা দূর্গোৎসব পূজা কমিটি প্রতি বছরই খুব ভালো পুজো করে। এইবার একটু বিশেষ, কারণ পঁচাত্তর বছর প্লাটিনাম জুবিলি হবে, এইবার বিশেষ চমক থাকছে। তাই আমি সমস্ত মানুষ বা দর্শনার্থীদের বলবো যে এই পুজো আসুন, পুজোর আনন্দ উপভোগ।
এছাড়াও আমাদের দুর্গা মণ্ডপের অর্থাৎ কমিটির পক্ষ থেকে মন্দিরের উল্টো দিকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখান থেকেও আপনারা প্রসাদ সংগ্রহ করবেন। এছাড়াও আমাদের ফুচকা এবং আইসক্রিমের স্টল দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে ফুচকা এবং আইসক্রিম সংগ্রহ করবেন। প্রত্যেকে ধীরে ধীরে লাইন দিয়ে সংগ্রহ করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। সকলকে
আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার জগন্নাথ দেবের প্রসাদ আপনাদের সবাই বাড়িতে পৌঁছবে রেশন ডিলারদের মাধ্যমে, আপনারা সবাই পাবেন। আজকে হয়তো অনেকে পাননি, কিন্তু আমার কাছে টোকেন আমি সকালবেলা একটুখানি এনেছিলাম, একশো টোকেন এনেছিলাম, সেই জন্য এখানকার জন্য এনেছিলাম। সবাই হয়তো পেলেন না, কিন্তু দীঘার জগন্নাথ দেবের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সবার বাড়িতে পৌঁছে যাবে। আপনারা ভরসা রাখুন, জগন্নাথ দেবের মহাপ্রসাদ, এই মহাপ্রভু মহাপ্রসাদ আপনারা সবাই পাবেন। সবার বাড়িতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন।
সবাই প্রসাদ গ্রহণ করবেন। মন্দিরের উল্টো দিকে প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং ফুচকা আইসক্রিমের স্টল
পঁচাত্তরতম বর্ষে এবারে আপনাদের থিম কি?
টাকা দাও,
লাগানো হয়েছে, আপনারা ফুচকা আইসক্রিমও পাবেন ধীরে ধীরে লাইন দিয়ে।
লাইভে আছে। পঁচাত্তরতম বর্ষে এবারে থিম কি?
আজ থেকে শুভ শুভ সূচনা হলো।
আগে থেকে ঠিক বললে
আজ থেকে আমরা তিন গুনতে শুরু
গোপনীয়তা রক্ষা
না, চমক থাকবে,
করবো
করা যায় না।
চমক থাকবে,
শারদীয় উৎসব, অর্থাৎ মায়ের মুখটা
চমক অবশ্য।
চমক থাকবে।
আমরা কবে থেকে দেখতে পাবো।
বাজেট কত? কি কি বাজেট এবারে মোটামুটি আন্দাজ?
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠানের সমাপ্তি।
সামনে শারদীয়া উৎসব, তিনি বলেন ধর্ম যার যার উৎসব সবার।
সবাই ভালো থাকবেন।
এখানে ফুলতলা পুজো কমিটি হিন্দু মুসলমান মিলে পুজো করে। এই পুজো কমিটি এগারো বছর আমার ক্লাস ফ্রেন্ড কাসেম ঢালি এখানে সেক্রেটারি ছিল। ওদের ঐতিহ্যই আলাদা।
একদমই। কত কত মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে?
গুলিনি তো ভাই, ওনার দায়িত্ব তোমাদের।
তবু আন্দাজ করা যাচ্ছে মানুষের ঢল নেমেছে।
আমি আন্দাজে কিছু বলি না, আমি পজিটিভ দিকটাই যাই।
দাদা, কেমন লাগছে আজকের এই অনুষ্ঠানে এসে?
খুব ভালো লাগছে। আমাদের পঁচাত্তর বছরের পূজা আজকের খুঁটি পূজার মাধ্যমে শুরু হলো এবং আমাদের দুর্গাপুজোর যে শারদীয়া শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আজকে শুভ সূচনা হলো এবং এখানে প্রচুর মানুষ এসছে এবং সবাই খুব আনন্দ করছে। সাথে সাথে আমাদের এমএলএ সাহেব এখানে জগন্নাথ দেবের মহাপ্রসাদও উনি এনেছিলেন, মানুষের মধ্যে বিতরণ হয়েছে, মানুষ তাতে খুব সন্তুষ্ট এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব শুরু হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম সুব্রত সর্দার, জেলা পরিষদের মেম্বার।
অনুষ্ঠান তো এটা সার্বিকভাবে সবাই যোগদান করার ফলে তো খুব অনেক ভালো হয়েছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে, সুন্দর প্রোগ্রাম।
একই অনুষ্ঠানে খুঁটি পুজো এবং সেখান থেকেই প্রসাদ বিতরণ হচ্ছে, জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে।
হ্যাঁ, তাই তো হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী তো বলেই দিয়েছেন ধর্ম যার যার উৎসব সবার, সেই অনুষ্ঠানে সবাই মিলে এক জায়গা থেকে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে আমরা উপস্থিত।
আজকে একদিকে খুঁটি পুজো, অন্যদিকে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ, কি বলবেন?
শুভ রথযাত্রা, সবাইকে নমস্কার প্রণাম জানাই। আর আজকে ফুলতলা তিন নম্বর গেটের দুর্গাপুজোর কমিটি শুভ রথযাত্রার পুণ্যতিথিতে এখানে দুর্গা মায়ের আগমন হলো, খুঁটি পুজো হলো। আপনারা দেখছেন এবছর বাড়তি পাওনা পঁচাত্তর বছরের পুজো। আমরা সবাই আনন্দ করব। আজকে থেকে ফুলতলা তিন নম্বর গেট দুর্গাপুজোর আনন্দ শুরু করে দিল।
এবার এবারে কি কোনো নতুন চমক থাকছে?
সুতরাং হ্যাঁ, নিশ্চয়ই পঁচাত্তর বছরের পুজো তো একটা চমক থাকবে, সারা বারুইপুর জেলার লোক এখানেই থাকবে।
এমনিতেই তো মানুষের ঢল নামে, এবারে কি আরো বেশি মানুষের ঢল নামবে?
আশা করছি যে এবছরে যা পুজোর আকর্ষণ আছে, প্যান্ডেল বা ঠাকুরের আকর্ষণ যেভাবে আছে, তাতে করে মনে হচ্ছে যেন যে এ আমার দেখা বুর্জ খলিফা যেবারে হয়েছিল সেবারে মানুষের সমাগম সব থেকে বেশি ছিল, তাকেও ছাপিয়ে যাবে।